আল্লাহ গাইজ আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালোই আছেন তো আমি আল্লাহর রহমত অনেক অনেক ভালো আছি তো ইদানিং এসে অনেকেই বলতেছেন যে ভাই আমার মোবাইলের নেটওয়ার্কের সমস্যা করতেছে থ্রি জি টু জি চলে আসতেছে কিছুক্ষণ পর পর এটা ফোর জি কোনোভাবে করা যাচ্ছে না কোনোভাবে নেট স্পিডটা পাচ্ছি না তো যার যার এই ধরনের সমস্যা আজকে সমাধান করে দিয়ে যাব তো তার জন্য কি করতে হবে সর্বপ্রথম আমাদের মোবাইল হোম স্ক্রিন থেকে আমাদের প্লে স্টোরটা ওপেন করে নিতে হবে আমি আমার প্লে স্টোরটা ওপেন করে নিলাম প্লে স্টোরটা ওপেন করার পরবর্তীতে সার্চ অপশনে চলে আসবো এখানে লিখতে হবে অনলি ফোর জি শুধুমাত্র ফোর জি লে সার্চ করে দিতে হবে তো আমি এখান থেকে ফোর জি লেখে এটা সার্চ করে দিলাম সার্চ করে দেওয়ার পরবর্তীতে এখানে অসংখ্য ফোর জি অ্যাপস পেয়ে যাবেন তো তার মধ্যে আপনি কোনটা ডাউনলোড করবেন সবার উপরে যেটা আছে এটা হচ্ছে একশো মিলিয়ন প্লাস ডাউনলোডার তো আপনি অবশ্যই এটা ইনস্টল করে নিতে হবে তো আমি এখান থেকে এটা এটা ইনস্টল ইনস্টল করে করে নিতেছি তো তো আপনারা অবশ্যই নিতে হবে এখান থেকে আমি এটা ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি করে এটা সেটিং করবেন কিভাবে সেট করতে হবে আমাদের মোবাইলের সাথে কানেক্ট করতে হবে তো এখান থেকে আমি এটা ওপেনে ক্লিক করে দিলাম ওপেনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এমন একটা পেজে নিয়ে আসবে আমাদেরকে তো এখান থেকে আমরা এটা সেট করে নিতে হবে তার জন্য কি করতে করতে হবে এখান থেকে আমরা নেক্সট বাটন পেয়ে যাব এখান থেকে আমরা এটা নেক্সটে ক্লিক করে দিতে হবে নেক্সট ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে অ্যালাউ চাচ্ছে আমরা এখান থেকে এটা অ্যালাউ করে দিতে হবে আবারও এখান থেকে এটা অ্যালাউতে ক্লিক করে দিতে হবে তো এটা আপনারা অ্যালাউ করে দিতে হবে আবারও এখান থেকে আমরা এটা অ্যালাউ করে দিলাম আমাদের ডিভাইসের সাথে এটা কানেক্ট করতে হবে তো এলাও করার পরবর্তীতে এখান থেকে বলতেছে যে নেক্সট স্টেপে যাওয়ার জন্য তো আমরা নিচে একটা নেক্সট বাটন পেয়ে যাবো আমরা এখান থেকে এটা নেক্সটে ক্লিক করে দিতে হবে আমি এখান থেকে এটা নেক্সটে ক্লিক করে দিলাম নেক্সটে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদের এখানে টিক মার্ক করে দিতে হবে এটা বক্সটাতে একটা টিক মার্ক করে দিতে হবে আমি এখান থেকে এটা টিক মার্কে ক্লিক করে দিলাম তো এখান থেকে টিক মার্কে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে নিচে একটা অপশন পেয়ে যাব গো টু স্টার্ট নামক তো এখান থেকে আমাদের গো টু স্টার্টে ক্লিক করে দিতে হবে আমি এখান থেকে এটা গো টু স্টার্টে ক্লিক করে দিলাম গো টু স্টার্টে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এমন একটা পেজ নিয়ে আসবে আমাদেরকে তো এখান থেকে আমরা চাইলে ফোর জি ফাইভ জি এবং কি টু জি থ্রি জি সব কিছু আমরা ব্যবহার করতে পারবো আমাদের ডিভাইসে তো এখান থেকে আমাদের করণীয় হচ্ছে উপরের দু নম্বর অপশনটাতে ক্লিক করে দেওয়া আমরা উপরের দু নম্বর অপশনটা সিলেক্ট করে নেব এখান থেকে এমন একটা পেজে নিয়ে আসবে আপনাদেরকে তো এখান থেকে অলরেডি আপনার ডিভাইসে কোন ধরনের নেটওয়ার্কটা শো করতেছে কোন নেটওয়ার্কটা ইউজ হতেছে এটা এখান থেকে শো করবে তো এখান থেকে আমরা পাশে একটা পিন পেয়ে যাবো পিন আইকনে ক্লিক করে দিতে হবে আমি এখান থেকে এটা পিন আইকনে ক্লিক করে দিলাম পিন আইকনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আপনি অসংখ্য নেটওয়ার্ক পেয়ে যাবেন আপনি চাইলে যে কোনো নেটওয়ার্ক ব্যবহার করতে পারবেন এখান থেকে টু জি ফোর জি ফাইভ জি সব ধরনের নেটওয়ার্ক আপনি এখান থেকে পেয়ে যাবেন তো অবশ্যই সাজেস্ট করবো আপনাদেরকে ফোর জি লাইট এটা যেটা লাইট অনলি তো ফোর জি লাইট অনলি এটা আপনি সিলেক্ট করা সবগুলো অপশন আপনাকে ব্যবহার করতে হবে না জাস্ট এখান থেকে অনলি লাইট যেটা এটা আমি ব্যবহার করে থাকি এই যে এটা যখন দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে অনলি ফোর জি চলে আসবে তো এখান থেকে আমরা যখন অনলি লাইট করে দিব অনলি লাইট মানে আমাদের অনলি ফোর জি থাকবে অনলি থাকবে থাকবে আমাদের সিমটাই বন্ধ হয়ে যাবে কোনো প্রকার নেটে না তো এটা আপনি যখন অনলি জি কিংবা লাইট আপনি এখান থেকে অপশনে ব্যবহার করতে পারবেন উপরে অনলি লাইট কিংবা অনলি ফোর জি যেটা আপনার ডিভাইসে যেটাই শো করে আপনি এখান থেকে জাস্ট দুইটা অপশনে ব্যবহার করবেন তো এখান থেকে লাইট অনলি আমি এটা সিলেক্ট করে নিলাম লাইট অনলি সিলেক্ট করার পরবর্তীতে একটা সমস্যার মধ্যে আমরা পড়ে যাবো সেটা হচ্ছে আমরা কাউকে কল দিতে পারবো না আমাদের ওই নাম্বার থেকে যে সিমে ডাটা ব্যবহার করতেছে ওই সিম থেকে কাউকে কোন কল দিতে পারবো না কিংবা কোন কল আমাদের এখানে আসবে না তো এখান থেকে আমাদের সমস্যাটার জন্য কি করতে হবে এখান থেকে আমাদের আরো একটা সেটিংস করে নিতে হবে আপনার এখানে যদি অনলি লাইট ইউজ হয় তাহলে আপনাকে কোন কেউ কল করতে পারবে না কিংবা আপনিও কাউকে কল করতে পারবেন না তো তার জন্য কি করতে হবে আমাদের ডাটা অপশনটাতে ক্লিক করে ধরে রাখতে হবে ক্লিক করে ধরে রাখার পরবর্তীতে আমাদের সিমে নিয়ে আসবে তো এইখান থেকে আপনি কোন সিমের মাধ্যমে আপনি নেটওয়ার্কটা ব্যবহার করতেছেন সিমটা সিলেক্ট দিতে হবে আমি সিমটা সিলেক্ট করে দিলাম তো পরবর্তীতে নেটওয়ার্কে চলে আসতে হবে নেটওয়ার্কে চলে আসার পরবর্তীতে এখান থেকে আমাদের টু জি থ্রি জি ফোর জি আমরা এখান থেকে এটা সিলেক্ট করে নিতে হবে আপনি যখন এটা সিলেক্ট করে নিবেন তখনই আপনার এখান থেকে আপনি এটা কল দিতে পারবেন কিংবা আপনাকে কেউ কল দিতে পারবে তো তাছাড়া অনলি লাইট যখন চলবে আপনার এখানে কোনো প্রকার কল আসবে না কোনো প্রকার আপনি কল দিতে পারবেন না কাউকে তো আমাদের নেটওয়ার্কের সমস্যাটা এটাই তো আমরা যখন নেটওয়ার্ক ব্যবহার করব তখন কাউকে কল করতে পারবো না কিংবা কেউ আমাদেরকে কল করতে পারবে না আবারও আমরা এখান থেকে সেটিংসে এসে এটা আবারও কানেক্ট করে দিতে পারবো তো আমি এটা ওপেন করে নিলাম আবারও আমরা সাইলে কানেক্ট করে নিতে পারবো আবারও আমাদের কাজ শেষ হয়ে গেলে আমরা আবারও এটা ডিসকানেক্ট করে দিব তো আজকের ভিডিওটা এতটুকুই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে সবাই ভালো থাকবেন